আসসালামু আলাইকুম, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, ব্রেকিং একটা খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, আজকের যে ব্রেকিং খবর সেটা হচ্ছে আফগানিস্তানে পাকিস্তানি বিমান হামলা, নিহত অন্তত 15 জন। দর্শক, খবরে বলা হয়েছে আফগানিস্তানের পাকতিতা প্রদেশে ব্যাপক বিমান হামলা চালিয়েছে Pakistan. এতে নারী ও শিশুসহ 15 জনের প্রাণহানি ঘটেছে, এরকমটাই নিউজ চ্যানেলগুলো বলে আসছে। সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। বুধবার 25 ডিসেম্বর পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা ANI এবং আফগান সংবাদ মাধ্যম কার্মাপেস। প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানের পাকতিতা প্রদেশের বারমাল জেলায় পাকিস্তানি সামরিক বাহিনীর দফায় দফায় বিমান হামলায় নারী ও শিশু সহ অন্তত 15 জন আহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে আফগানিস্তানের সংবাদ মাধ্যম কার্মাপেসের প্রতিবেদন অনুসারে পাকতিতা প্রদেশের বারমাল জেলায় লামান সহ 7টি গ্রামকে লক্ষ্য করে গতকাল মঙ্গলবার রাতে এসব বিমান হামলা চালায় Pakistan. হামলার একটি পরিবারের 5 জন সদস্য নিহত হয়েছে। প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, বিমান হামলায় বারমাল জেলার মুরকোবাজার এলাকার একটি গ্রাম ধ্বংস হয়ে গেছে। এছাড়া বিমান হামলার ফলে বেসামরিক মানুষ গুরুতরভাবে হতাহত হয়েছে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটেছে, যা এই অঞ্চলে চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। হামলার পর উদ্ধার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এদিকে পাকতিতার বারমালে বিমান হামলার পর তালেবানের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আফগান এই মন্ত্রণালয় বলেছে, তাদের ভূখণ্ড এবং সার্বভৌমত্ব রক্ষা করা তাদের বৈধ অধিকার। একই সঙ্গে তারা এই হামলার নিন্দা করেছে। অন্যদিকে পাকিস্তানি কর্মকর্তারা এখনও আনুষ্ঠানিকভাবে এই বিমান হামলার কথা নিশ্চিত না করলেও পারমাণবিক অস্ত্রধারী এই দেশটির সামরিক বাহিনীর ঘনিষ্ঠ নিরাপত্তা সূত্রগুলো ইঙ্গিত দিয়েছে, সীমান্তের কাছে তালেবানদের আস্তানাকে লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। আফগান ভূখণ্ডে Pakistan এর এই হামলার ঘটনা এমন এক সময় ঘটল যখন Pakistan ও আফগানিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা বিরাজ করছে। বিশেষ করে আফগানিস্তানের মাটিতে পাকিস্তানি সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত জঙ্গিদের উপস্থিতি নিয়ে উভয় দেশের মধ্যে উত্তেজনা চলছে। বিশেষ করে আফগানিস্তানের মাটিতে Pakistan এর সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত জঙ্গিদের উপস্থিতি নিয়ে উভয় দেশের মধ্যে উত্তেজনা চলছে। দর্শক, রাশিয়া ইউক্রেনের পর, ইসরায়েল ফিলিস্তিনের পর এবার আফগানিস্তান এবং Pakistan এর মধ্যে যুদ্ধ বিরাজ করছে। দর্শক, এরকমটা যদি এই বিশ্বে চলতে থাকে, একের পর এক প্রতিবেশী দেশের সাথে যুদ্ধ লেগেই চলছে।